তোমার নাকি এংগেজমেন্ট হয়ে গেছে? হ্যাঁ, আমার এই যে হাতে চারটা আংটি আর এখানে হচ্ছে আরো দুইটা, ছয়বার ছয় জনের সাথে এংগেজমেন্ট হয়েছে। That's why আমার হাতে ছয়টা। কর্মজীবী প্রত্যেকটা মেয়েকে অনেক হ্যারাসমেন্টের শিকার হইতে হয় বিভিন্ন অসভ্য মানুষজনের দ্বারা। আর এই হ্যারাসমেন্ট গুলা যে মেয়েদেরকে শুধু পুরুষ মানুষরা করে তা না, অনেক সময় কিছু বেকার মহিলা, আজাইরা বাজাইরা খাওয়া বাজাইরা মহিলা আছে যাদের কোনো কাম কাজ নাই, এই মহিলাগুলা আমাদের মতো কর্মজীবী নারীদেরকে হিংসা করে, জেলাস করে এবং তারা জেলাসি থেকে আমাদেরকে পেরেশানি করে। এবং প্রত্যেকটা কর্মজীবী নারী তার আশেপাশের কোনো একটা বেকার মহিলার দ্বারা হিংসার শিকার হয়। বেকার মহিলা মানে হাউস ওয়াইফ না, হাউস ওয়াইফরা অনেক কাজ করে। হাউস ওয়াইফ যারা, অনেকে মনে করেন যে বেকার মানে house wife, not like that. House ওয়াইফরা অনেক কাজ করে। যারা হাউস ওয়াইফ তারা দেখবেন ঘর, সংসার, বাচ্চা কাচ্চা, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সামলায় জান জীবন দিয়ে ফেলতেছে, এত কাজ করে। আমি তাদেরকে রেসপেক্ট করি, আমার মা নিজেও একজন হাউস ওয়াইফ। কিছু বেকার মহিলা মিন্স ও কোনো কাম কাজও করে না, সংসার অশান্তি, জামাইয়ের সাথে ঝগড়া, শ্বশুরের সাথে ঝগড়া, কোনো কাম কাজ করে না, কিছু করে না, খালি চুলকায় মুলকায় বেড়ায়, এখানে ওই বেটার সাথে ঘুরে ওই বেটার সাথে, এরকম কিছু মহিলা আছে যা নিজের কোনো পরিচয় নাই, সারাদিন অন্যদেরকে দেখে দেখে জেলাস করে, এরকম কিছু বেয়াদব মহিলা আছে।